মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে বুদ্ধি করে কিভাবে একটা সিলিন্ডার 6 মাস ব্যবহার করি, এই নিয়ে থাকছে আজকের ভিডিও। খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করব। আশা রাখছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি কাছেও দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আর সেই সাথে আলহামদুলিল্লাহ তোমাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও হাজির হয়েছি নতুন একটা দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আশা রাখছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা তোমাদের যেমন ভালো লাগবে ঠিক তেমনই উপকারে আসবে। তো আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। সকালে উঠে বিছানাটা একটু পরিষ্কার করে নিয়েছি, সেই ভিডিওটা আর শেয়ার করি নাই। তারপরেই তো আমার গ্যাসের চুলাটা আমি একটু পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু রান্না বসাইব। তো এখানে ভালোভাবে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু আমাদের নিচে মাটি, তো আমাদের অনেক ধুলাবালি হয়, প্রতিদিনই এভাবে মোছামুছি করতে হয়। তো আমি চুলাটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমার রাইস কুকারটা যেহেতু রান্না করা হয় না, আমি রাইস কুকারে খুব কমই রান্না করি, এর আগের ভিডিওতেও আমি বলেছি। তো একটু ময়লা পড়েছে, আমি সেগুলোও পরিষ্কার করে নিচ্ছি। তারপরে পরিষ্কার করে যেখানে রাখার সেখানে রেখে দিব। আমরা কিন্তু যারা হাউসওয়াইফ তাদের আমাদের কিন্তু কাজে ঘর সামলানো, রান্না বান্না, বাচ্চা সামলানো, বাচ্চাকে খাওয়ানো, গোসল করানো, তাদেরকে পড়াশোনা করানো, এটাই কিন্তু আমাদের কাজ। আর তার ফাঁকে ফাঁকে এই যে একটু ভিডিও বানিয়ে তোমাদের সাথে শেয়ার করি। তো আমরা যারা মধ্যবিত্ত পরিবারের বউ সবাই কিন্তু আমরা চেষ্টা করি একটু সাশ্রয়ী করার। কেউ হয়তো পারে, কেউ হয়তো পারে না, তবে বুদ্ধি খাটালে কিন্তু সব কিছুই সম্ভব। তো এই তো আমি সব পরিষ্কার করে নিয়েছি। আমার শোকেসটা একটু মোছামুছি করে নিলাম, জিনিসপত্রগুলো সরিয়ে। তারপরে এই তো সকালে একটু চা বানিয়ে খেয়ে নিলাম। তো এখানে মাটির কাপে আজকে চা বানিয়েছি, কেমন হয়েছে কমেন্ট করে জানিও। একটু ভালো লাগলো যে মাটির কাপটা, এই কাপটা চা বানিয়ে তোমাদের সাথে শেয়ার করি। আর এই তো এখানে এবারে চাটা খেয়ে রান্নার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। রান্নার জন্য এই যেখানে ভাতটা বসিয়ে দিব। তো মূল কথায় ফিরে আসি এখন, যেহেতু গ্যাস সিলিন্ডার নিয়ে মূল বিষয়। তো এই যে আমি যখন গ্যাসের চুলায় রান্না করি তখন কিন্তু আমি প্রেশার কুকারে ভাত রান্না করি। এতে করে কি হয়, অনেকে দেখা যায় পাতিলে হাঁড়িতে রান্না করে, এখানে কিন্তু গ্যাসটা অনেক বেশি ফুরিয়ে যায়। আবার যদিবা দেখা যায় পাতিলে রান্না করলে যদি আমরা পানিটা একটু গরম করে নিই, কারেন্টের যে ইয়ে থাকে ওইটাতে যদি আমরা গরম করে নিই তাহলে কিন্তু আমাদের গ্যাসটা অনেক কম ফুরায়। তবে আমি গ্যাসে প্রেশার কুকারে রান্না করি যাতে করে আমার গ্যাসটা একটু কম ফুরায়। 15-20 মিনিটও লাগবে না আমার ভাতটা হতে। তারপর অনেকে আছে রাইস কুকারে রান্না করে, তো রাইস কুকারে রান্না করলে কিন্তু বিলটা অনেক বেশি আসে। আমার তো মনে হয় আমি রাইস কুকারে রান্না করলে আমার অনেক বিল আসে। তো তোমরা যারা প্রেশার কুকারে রান্না করতে পারো না, যদি তোমরা রাইস কুকারে রান্না করো তো তোমাদেরকে বলবো, যখন রাইস কুকারে রান্না করবা তখন হয়তো কি ফ্যান বা লাইট কিংবা যদি ফ্রিজ থাকে তো যে কোনো একটা লাইন বন্ধ করে রাখবা। তারপরে যখন ভাতটা হয়ে যাবে তারপর সে লাইনটা চালু করে দিবা, তাহলে কি হবে, তোমাদের লাইনটা ঠিক থাকবে, বিলটাও সমানে থাকবে। সবসময় এভাবে বুদ্ধি করে চলতে হবে যে আমাদের কিভাবে সাশ্রয়ী হবে, কিভাবে চললে সাশ্রয়ী হবে। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে একটু সাশ্রয়ী করে চললে কিন্তু আমাদের নিজেদেরই ভালো। তো আমি সবসময়ই চিন্তা করি আর চিন্তা ভাবনা করে কিন্তু একটা কাজ করি। আর আজকে যে এখানে রান্না করব আমরা বুনো আমরা বলি আমরা এটাকে, তো এর আমড়াটা কিন্তু মাস খুবই কম আর আটি বেশি থাকে। তো এই আমড়াটা এভাবে রান্না করলে খেতে অনেক মজা হয়। আর এটার আমি পুরো ভিডিও করতে পারি নাই, কারণ আমার ছেলে ভিডিও করতে দেয় নাই। আমি যতটুকু পেরেছি ততটুকুই করেছি। তারপর আসি, আমি যারা গ্রামে থাকে তাদের কিন্তু মাটি চুলা থাকবে, কারণ গ্রামে থাকলে মাটি চুলা থাকে। তো আমরা সবসময় গ্যাসে রান্না না করে যদি মাটির চুলা থাকে তাহলে যদি আমরা মাটির চুলায় রান্না করি তাহলে আমাদের গ্যাসটা কিন্তু অনেক দিন যাবে। তো তোমরা যারা গ্রামে থাকো, যেমন আমি গ্রামে থাকি, আমি কিন্তু সবসময় গ্যাসে রান্না করি না, আমি মাটির চুলায় বেশি রান্না করি। আর এটাতে আমার খুব ভালো লাগে, মাটির চুলার রান্না খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। তো তোমরা যারা গ্রামে থাকো তোমরা চাইলে কিন্তু বুদ্ধি করে যে আমি গ্যাসে রান্না করব না, আমার স্বামীর এমন অল্প আয় কিংবা আয় বেশি হোক কিংবা কম হোক, তুমি যদি সাশ্রয়ী করতে পারো তাহলে কিন্তু সেটা তোমাদেরই ভালো। তো বুদ্ধি করে যদি মাটির চুলায় কিছুদিন রান্না করলে আর কিছুদিন গ্যাসের চুলায় রান্না করলে তাহলে দেখা যায় কি এভাবে রান্না করলে অনেক দিন যায় একটা গ্যাস। তো আমার প্রিয় আপু ভাইয়ারা, আমি এভাবেই কিন্তু সিলিন্ডার 6 মাস ব্যবহার করি। তো তোমরা যারা এখন আমার সাথে আছো আমার প্রিয় আপু ভাইয়ারা, একটা লাইক দিতে ভুলে গিয়েছো বরাবরের মতো, যেটা প্রতিদিনে বলে থাকি, একটা লাইক করে দিও। ভিডিওর কোনো অংশ বা কথার কোনো অংশ যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে সেটুকুর জন্য একটা লাইক দিয়ে ছোট্ট একটা কমেন্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল করে দিতে পারো, যাতে করে আমি ভিডিও ছাড়ার পরপরই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর সেটা তোমরা সময় মতো করে দেখে নিতে পারো।
তোমরা যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। তো আমার প্রিয় আপু ভাইয়ারা, তো আজকে তো রান্নাটা আমি বসিয়ে দিয়েছি। এখন আমি ঝোলটা একটু কমিয়ে একদম কাদা কাদা হয়ে আসলে আমি নামিয়ে নিব। তো তোমরা আমার টিপসগুলো তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও, আর তোমাদেরকে রিকোয়েস্ট করবো এভাবে চলার জন্য। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।